গাছকে ষষ্ঠীর আকারে পুজো করা হয় জামাই ষষ্ঠীর দিন। জামাই ষষ্ঠীর দিন তমলুকে পুজো করা হলো, গাছকে ষষ্ঠীর আকারে পুজো করা হলো। প্রায় 400 বছরের পুরনো এই নিয়ম ধরে রেখে প্রতি বছরের মতো এবছরও সকাল সকাল শুরু হলো গাছ পুজো। গাছকে দেওয়া হলো ফোঁটা। তাম্রলিপ্ত পৌরসভার 8 নম্বর ওয়ার্ডে পার্বতীপুর এলাকার চক্রবর্তী পরিবারে এই পুজো। যদিও এখনো এই পুজো এই পরিবারের মধ্যেই সীমাবদ্ধ নেই, এই পরিবার ছাড়াও আশেপাশের একাধিক মানুষজন এই পূজায় মেতে ওঠেন। প্রায় 400 বছরের পুরনো এই পুজো। প্রথমে গাছের গোড়ায় ফল ফুল মিষ্টি দিয়ে পুজো করা হয়, তারপরে পুষ্পাঞ্জলি দেন বাড়ির মহিলারা ও অন্যান্যরা। গাছে দই দিয়ে দেওয়া হয় ফোঁটা। জামাই ষষ্ঠী দিন সকাল থেকেই এই প্রাচীন অশ্বত্থ গাছে কাপড় পরিয়ে দেওয়া হয়। ফল ফুল দই পায়েস দিয়ে এই পুজো করা হয়। হলুদ ও সিঁদুর সুতোতে মাখিয়ে দিয়ে বেঁধে দেওয়া হয় গাছকে। পুজো শেষে সেই সূত্রটি বাড়ির জামাই এবং ছেলেদের হাতে বেঁধে দেওয়া হয়। মনে করা হয় যে এই সুতোটা মাঙ্গলিক সুতো, ছেলে এবং জামাইয়ের মঙ্গল কামনা করবে। গাছকে ফোঁটা দিয়ে ষষ্ঠী পুজো করা হলো তমলুকে তাম্রলিপ্ত পৌরসভার 8 নম্বর ওয়ার্ডে।
একদন্ত মহাকায় লম্বোদর গজানন বিঘ্ন।
ঠাকুরথান, এই গাছটা 400 বছরের গাছ আর কি। তো এর নিচে আমার শ্বশুর তার বাবা প্রতিষ্ঠা করেছিলেন। তারপরে আমার শ্বশুর আবার ভালো করে মানে এই শিবলিঙ্গ টিঙ্গগুলো ভালো করে সুন্দর করে প্রতিষ্ঠা করেছিলেন আর কি। তো আমি আজকে আমার ধরুন না কেন 26-27 বছর বিয়ে হয়েছে। তো আমি এসে থেকে দেখছি আর কি যে এখানে এরকমই মানে জামাই ষষ্ঠীর দিন এটা গাছ ষষ্ঠীর পুজো আর কি। গাছ ষষ্ঠীর পুজো হয় মূলত সন্তানের মঙ্গল কামনায়। হ্যাঁ, আমার এই যে সিঁদুর পরানো, ওদের সবাইকে সিঁদুর পরানো, তার থেকেও বেশি ভালো লাগে ওই যে চাল, আঁচলে চাল দেয়, সেটা এবারে ওটাকে কি বলে মানে চাল দেওয়া আর কি, সেই নিয়মটা। আর তারপরে এই যে এই সমস্ত আরতি হচ্ছে এইগুলো আমার খুব ভালো লাগে। যে কারণেই আমি জামাই ষষ্ঠীর দিন কোথাও যাই না, বাপের বাড়ি টাড়ি কোথাও যাই না, আমি এটা অ্যাটেন্ড করতে ভালোবাসি।
আমরা জানি ওই জামাই ষষ্ঠীর দিনই এই পুজোটা হয়। এটা আমার বিয়ে তো আমার 14 বছর বয়সে বিয়ে হয়েছে, সেই থেকে আমি দেখে যাচ্ছি এরকম চলছে। তবে এই পুজোটা মনে হয় 400 বছর হবে, কারণ হচ্ছে যে 6 পুরুষ হয়ে গেছে। যে চাল ছোলা ভাজা, চাল ছোলা আর হচ্ছে যে ওই হলুদ মাখানা, ওই সব কাপড়ে কাপড়ে মেয়েদের কাপড়ে কাপড়ে দেওয়া হবে, মেয়েরা আবার অন্যকে দিবে, এইরকম চলছে। তারপর দই ঢালতে হয় ছেলেদের নামে, ছেলে জামাইয়েরকে নামে দই ঢালতে হয়। আর পৈতে যে বাঁধা হয় ওই পৈতে সব ছেলেদের হাতে জামাইয়ের হাতে বাঁধতে হয়। এটা
প্রচুর ভিড় হয়। আর এইটা এত বেশি মানা হয় যে যারা মা হয়েও মা হয়নি, বাচ্চা চলে গেছে, তারা এই মাকে বিশ্বাস করে তারা পুজো দিয়ে আবার মায়ের কাছ থেকে সন্তান পায়। আর জামাই মানে জামাইয়ের সন্তান হিসেবেই জামাইকে মানা হয়। এই হিসেবে পুজোটা আজকের দিনে হয়।
হলুদ দিয়ে গাছের মধ্যে বাঁধাতে হয়, কাপড় দিয়ে গাছটাকে বাঁধানো হয়, আর দই আর ফল আর চাল, চালের মধ্যে হলুদ টলুদ মাখিয়ে তার মধ্যে ছোলা দেওয়া হয় আর মটর দেওয়া হয়। আর ওই চাল পুজো করা হয়, আর ফল টল দিয়ে ষষ্ঠী মাকে পুজো করা হয়। আমরা সবাই ওই দইটা ষষ্ঠী মায়ের এতে ঢালি, মাথায় ঢালি, আর চালগুলোকে ওই পুজো দিয়ে, ষষ্ঠী মাকে পুজো দিয়ে গোটা আমরা সবাই এই আঁচলে, বউরা মেয়েরা সবাই আঁচলে, এর তার আঁচলে দেয়, ও তার আঁচলে দেয়, এরকম করে সবাই মেয়ে বউরা সব দিতে থাকে। মাঙ্গলিক একটা রীতি।
Smart News Bangla. Smart News Bangla.